পটাশ সার খুব স্বাভাবিকভাবে নকল হয় এমন সারের নাম হলো পটাশ। পটাশ সারে ভেজাল হিসেবে থাকে লবণের গুঁড়া, কাচের গোলা, বালির গুঁড়া এবং ইটের গুঁড়া। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব পটাশ সার বা এমওপি সার কিভাবে নকল হতে পারে। এর আগে আপনাদের কাছে অনুরোধ, পটাশ সারের গুণাগুণ ও উপকারিতা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও প্রকাশিত হয়েছে, আপনারা কমেন্ট বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলেন দেখে নিই কিভাবে পটাশ সার নকল হতে পারে। আসল পটাশ সার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি শস্য কাচের গ্লাসের মধ্যে পরিষ্কার পানি ঢালা হচ্ছে এবং এতে এক চা চামচ পটাশ সার উক্ত কাচের গ্লাসে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। মিশানোর বেশ কিছু সময় পর দেখবেন পটাশ সার পানির সাথে সম্পূর্ণ মিশে যাবে এবং এর রং দেখবেন হালকা স্বচ্ছ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসল পটাশ সারের বৈশিষ্ট্য হলো, আসল পটাশ সারে সাধারণত কোনো তীব্র গন্ধ থাকে না এবং আসল পটাশ সারের রং হালকা গোলাপি বা গোলাপি সাদা বর্ণের হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমরা জানব নকল পটাশ সার কীভাবে চিনব। পূর্বের মতো আরেকটি নতুন গ্লাসে পানি ভর্তি করব এবং এক চা চামচ পটাশ সার ভালোভাবে মিশিয়ে দিব। দেখবেন এই পটাশ সারের রং অস্বাভাবিকভাবে হবে এবং বিভিন্ন পদার্থের উপস্থিতির কারণে রংটি গাঢ় হয়ে যাবে। পরবর্তীতে দেখবেন উক্ত পটাশ সারের তলানিতে বেশ কিছু পদার্থ দেখা যাবে এবং টিস্যু পেপারে এই রঙগুলো লেগে থাকবে। এই সহজ নিয়ম মেনে আপনারা আসল এবং নকল পটাশ সার চিহ্নিত করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।